ওরে বাবারে, তুই ঠিক আছিস তো? একটু দুধ খাবি? ওরে বাবারে, কার দুধ? বকাচোদা, গরুর দুধ। ও, আমি ভাবলাম তোর দুধ। হাট লড়া, পালা এখান থেকে বকাচোদা। ওরে বাবা রে, ও বাবা, এই কি হয়েছে? এই কি তুই কি রে, কি হয়েছে? শুয়ে আছিস কেন? কই কিছু হয়নি তো, এমনি শুয়ে আছি। শুয়ে আছিস মানে? মাটিতে শুয়ে কি করছিস এই সব? আরে না রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি মজা করছিলাম। মজা করে শুয়ে আছিস? তাহলে পাটা এমন করে আছিস কেন? কই এরে, আমি ক্রিকেট খেলছিলাম। আরে বুঝছিস নাকি? সেই গালা সেই গালা। আরে এই বোকাচোদা কারেন্ট। কি বলছিস পল্টু? হ্যাঁ ভাই, কি বলছিস? হ্যাঁ যা গিয়ে রান্না কর, যা যা। এই কি বাড়া, এমন করে কি দেখছিস? হ্যাঁ কিছু না। সর সর, সাইড দে, আমাকে যেতে দে। কি হলো ব্যাপারটা?
হে হে, থাম থাম, ওই দেখ সামনে নাচানাচি হচ্ছে। এই বাড়া, এখানে দাঁড়া, এখানেই বাজাবো ডিজেটা। নে বাড়া নে, মাইকগুলো জলদি সেট করে ফেল, ধুমধাম বাজাতে হবে বাড়া, যাতে জানতে পারে কথাটা। তুমি কোনো চাপ নিও না ফুটকেদা, সেট করে দিচ্ছি এখনই।
এই কি রে বা, তোরা মাইক নিয়ে এসেছিস?
হ্যাঁ রে বাড়া, আয় না বাড়া, একটু না খালে হয় নাকি? একটা দাদু ওটাও মরে গেছে।
আরে বাড়া, গুদ গুদ।
তোর হাতে কি রে ওটা?
এটা এটা হচ্ছে ঘ্যা, ক্লাবে থেকে পল্টুর কাছে ছিঁড়িয়ে নিয়ে আসলাম, মাল দিয়ে খাবো। <laughs> খাবি নাকি একটু?
তা তো একটু খাওয়া যায়।
চ বাড়া চ, আগে একটু খেয়ে নি, তারপর ডিজে বাজিয়ে একটু নাচবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চ চ।
আস্তে আস্তে সাবধানে। এখানে থাক পল্টুদা। আচ্ছা আচ্ছা, রাখ রাখ। ব্যাস হয়ে গেল, এবার সবাইকে খেতে দিলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিকই বলেছ, তাহলে এবার সবাইকে খেতে বসতে বলি। হ্যাঁ যা যা, সবাইকে গিয়ে বল যা ভোজ বাজছে। আচ্ছা ঠিক আছে। আরে এত জোরে কে গান বাজাচ্ছে? আমিও তো ভাবছি কে বাজাচ্ছে গানটা। চল বাড়া গিয়ে দেখে আসি। কোন গুদমারানির অত বড় সাহস, উল্টো পুল্টো ডিজেতে গান বাজাচ্ছে। হ্যাঁ চলো চলো, একবার গিয়ে দেখে আসি। হ্যাঁ চল চল।
আরে নগদ বাবু যে কোথায় যাচ্ছেন দাদু? হ্যাঁ।
ওই সামনে বাড়িতে যাচ্ছি বাবা, রাদ্দ আছে তো?
কি বলছো বাড়া, আজকে রাদ্দ টাদ্দ কিছু নেই, আমাদের গান হচ্ছে, আসো আমাদের সাথে নাচানাচি করো।
রাদ্দ নেই মানে? আমাকে দেখছি মানে চিঠি দিয়ে গেল আজকে রাদ্দ আছে।
আরে দাদু, তুমি আমার কথা বিশ্বাস করছো না? আজকে কোনো রাদ্দ নেই, আজকে কোনো খাওয়া দাওয়ার নেই, আজকে শুধু এখানে পার্টি হচ্ছে, পার্টি, চলে আসো।
আচ্ছা বাবা, ওদের সাথে একটু দেখা করে আসি।
কি ওগুলো কথা বলছো, ওদের সাথে দেখা করবা করবা এখানে বাংলা টাংলা খেয়ে তাই না বা দেখা করতে যাচ্ছে বুড়ির সাথে।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন বলছো তাই হবে।
এই তো বাড়া দাদু লাইনে চলে এসেছে দেখছি। নাও দাদু, একটু বাংলাটা খেয়ে নাও, দেখবি বাড়া মাথাটা কেমন ভিনভিন করে উঠবে।
কই কই দাও, নাচো নাচো।
ডিজে গান বাজানো বের করছি দাঁড়া। কি বলছো পল্টুদা? এটা বুঝছি এদের চোদনাটা শুরু হয়ে গেছে। বকাচোদা, রাঁধনা খেয়ে এখানে মাল খেয়ে নাচানাচি হচ্ছে। চাপ নিস না ল্যাংচা, আর কোনোদিন নাচতে পারবে না। নাচার তো দূরের কথা, হাঁটতে পারবে না। ওই দুটোর এমন সেটা ভাঙবি যেতে কোনোদিন উঠতে পারে না। মার খানকে ছেলেগুলোকে, মার মার বকাচোদা।